নমস্কার বন্ধু, My Paakshala তে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমার রেসিপি হলো পাকা পেঁপে দিয়ে একটা রেসিপি। এটা সম্পূর্ণ পাকা হয়নি। বাজার থেকে আমরা পেঁপে নিয়ে আসলে দেখা যায় অনেক সময় হালকা পেকে গেছে, তখন এটাকে আমরা কি করি, রান্না করি না। কিন্তু আমি এই পেঁপেটা দিয়ে রান্না করেছি, দেখেছি খুব ভালো হয়েছে, এই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তাহলে দেখে নিন আজ আমার রেসিপিটা। এখানে আমি কড়াইতে তেল দিয়ে পেঁপের সঙ্গে আলু দেব। আলুগুলিকে আগে ভেজে নেব লবণ আর হলুদ দিয়ে ভেজে তারপরে আলুগুলি তুলে রাখবো। আলুগুলির সাইজটা আমি এভাবেই কেটেছি, সেমভাবে আমি পেঁপেটাও কেটেছি। এবার দেখুন পেঁপেটা কেমন পাকা হয়েছে, হালকা করে পেকে গেছে। এটা দিয়ে রান্না করব। পেঁপেটা আগে ভাজবো না, না ভেজে আমি এখানে ফোড়নটা দিয়ে দেব। ফোড়নের জন্য আমি দুটি শুকনো লঙ্কা দিয়েছি। তারপরে আমি এখানে দিয়ে দেব পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে নিরামিষভাবেই রান্নাটা করব। পাঁচফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বের হবে তখন এখানে দিয়ে দেব আমি এখানে আদা বাটা। আদা বাটা দিয়ে আদা থেকেও যখন একটা সুন্দর গন্ধ বের হবে তখন একটু জল দিয়ে দিতে হবে, না হলে মশলাটা পুড়ে যাবে। এবার এখানে আমি একে একে গুঁড়ো মশলাগুলি যোগ করব। এখানে দিয়েছি ধনে গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো দিয়েছি হাফ চামচ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি হাফ চামচ। দিয়ে ভালো করে মশলাটা একটু নাড়িয়ে দেব। এবার এখানে আমি দিয়ে দেব অল্প পরিমাণে একটু হিং ব্যবহার করব, সামান্য পরিমাণে। এবার কাঁচা লঙ্কা দিয়ে দেব। এখানে কাঁচা লঙ্কা বাটা দেব না, চার থেকে পাঁচটি কাঁচা লঙ্কা চিড়ে দেব। দিয়ে তারপরে এখানে দিয়ে দেব পেঁপেগুলি। পেঁপেগুলি দেখুন কেমন হয়েছে, পাকা হালকা করে পেকে গেছে। এটাকে আমি দিয়ে দিলাম পেঁপেগুলি। দিয়ে তারপরে এখানে ভেজে রাখা আলুগুলিও দিয়ে দিলাম। আলুগুলি আগে ভেজেছি কারণ যাতে সিদ্ধ হয়ে যায়, এই জন্য শক্ত থাকে, তার জন্য হালকা করে ভেজে নিলে একটু মোটামুটি একটু নরম হয়ে যায়। এবার পেঁপেটা দিয়ে ভালো করে আলুগুলিও দিয়ে দিয়েছি। এবার মশলাটা ভালো করে মিশিয়ে নেব। মশলা ভালো করে মেশানো হয়ে গেলে তারপর এখানে জল দিয়ে দেব। জলটা আপনাদের নিজেদের পরিমাণ মতো দিয়ে দেবেন, যেরকমভাবে ঘন রাখবেন সেই অনুযায়ী জলটা বুঝে দেবেন। এই পেঁপে আলু ডালনাটা রুটি দিয়ে খেতেও ভালো লাগে, ভাতের সঙ্গেও খেয়ে দেখতে পারেন, ভালো লাগে। আশা করি আপনাদের এই রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন। অবশ্য বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন। এবার আমি এখানে ছয় থেকে সাত বা আট মিনিটের মতো রেখে দেব। এখানে ঢাকাও দিতে পারেন, ঢাকা দিলে তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে যাবে। এবার মোটামুটি এখানে এইট্টি পারসেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হয়ে গেলে এবার নাড়াচাড়া করে নেব, দেখব ভালো করে সিদ্ধ হয়েছে কিনা। এবার এখানে আমি গরম মশলা দিয়ে দেব। গরম মশলা দিয়ে তারপরে এখানে হাফ চামচের মতো ঘি দিয়ে দেব। ঘি দিয়ে তারপরে ঘন করে নামিয়ে নেব। আশা করি আপনাদের এই রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে একটা নতুন বন্ধু যারা আছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বাজার থেকে যখন পেঁপে নিয়ে আসবেন, যদি এরকম হালকা পাতলা পাকা হয়ে যায় তাহলে এটাকে না ফেলে দিয়ে এভাবে রান্না করে দেখবেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমিও এই প্রথমবারই করেছি এই রেসিপিটা, ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ আমার ভিডিওটা এখানে শেষ করছি। আবারও অন্য কোনো দিন নিয়ে আসবো আরেকটি রেসিপি নিয়ে।